আমরা এখন প্রোগ্রামিংয়ের মাধ্যমে ফায়ার ডিটেক্টর তৈরি করব, যেটা হচ্ছে দেখেন ফায়ার যখনই ডিটেক্ট করবে তখনই কিছুক্ষণ সময়ের জন্য বাজারটা বাজবে। এই টাইমটা আপনি আপনার ইচ্ছা মতো কম বেশি করতে পারেন বা ইচ্ছা মতো টোন অনুসারে সাজিয়ে নিতে পারেন। ধরেন আমি বাজারটাকে আমি অন করব, মানে সিগন্যাল দিয়ে তো অন করবো। বাজারে যদি হাই সিগন্যাল দিই তাহলে আমি বিপ দিতে চাই, সাউন্ড দিতে চাই, পজিটিভ টার্মিনাল বা ফাইভ ভোল্ট টার্মিনালে আমি লাগিয়ে দেবো। তারপরে মাঝেরটা যেহেতু গ্রাউন্ড, এই যে আমি এখান থেকে গ্রাউন্ডের সাথে একটা তার কানেক্ট করব, দিয়ে breadboard buzzer H I G H high. এখন আমি এখানে একটা ডিলে দেব, কতক্ষণ সময়ের জন্য, আমি পাঁচ সেকেন্ডের জন্য চাই, তাহলে পাঁচ হাজার লিখব। আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা NS Arduino Programming সিরিজের পনেরো নম্বর ভিডিওতে একটা ফ্লেম ডিটেক্টর অ্যালার্ম তৈরি করব। আপনারা জেনে থাকবেন এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজে আমরা বেশ কয়েকটা প্রজেক্ট করেছিলাম, তবে সেগুলো ছিল অ্যানালগ প্রজেক্ট। অর্থাৎ আমাদেরকে যদি বলা হয় যে একটা আগুন ডিটেক্ট করার পরে কিছুক্ষণ অ্যালার্ম বাজবে, এখন কতক্ষণ অ্যালার্ম বাজবে সেটার উপরে ডিপেন্ড করে আমাদেরকে ক্যাপাসিটারটা সেট আপ করতে হতো, অর্থাৎ সেইভাবে আমাদেরকে কানেকশন করতে হতো বা সার্কিটের মধ্যে চেঞ্জ আনতে হতো। তো এখন যখন আমরা ডিজিটালভাবে এই প্রজেক্টটা তৈরি করব তখন কতক্ষণ সময় একটা অ্যালার্ম বাজবে, তারপরে ফ্লেম ডিটেক্ট হওয়ার পরে কি কি কাজ হবে, আমরা সব কিছু সেট করে ফেলতে পারবো। অর্থাৎ এর আগের ভিডিওগুলোতে আমরা যে প্রোগ্রামিংগুলো শিখেছি জাস্ট সেটাই আমরা জাস্ট ওটার সাথে হার্ডওয়্যারটা একটু চেঞ্জ করে আমরা নতুন একটা প্রজেক্ট তৈরি করব, সাথে আমরা নতুন একটা জিনিস জানবো এই সিরিজে, অর্থাৎ সেটা হচ্ছে বাজার। বাজার সম্পর্কে আপনারা জানেন, যেহেতু এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজ আমি মনে করি আপনারা কমপ্লিট করেছেন, সেখানে অনেক কয়টা ভিডিও আছে, সেগুলো অবশ্যই কমপ্লিট করে তারপরে ভিডিওগুলো দেখলে আপনাদের উপকার হবে বেশি। আর দুইটা কনসেপ্ট একটু মনে রাখেন, ধরেন কোনো একটা সেন্সর কোনো কিছু ডিটেক্ট করলে কিছুক্ষণের জন্য একটা পালস দিবে, অর্থাৎ সে হাই সিগন্যাল দিক বা লো সিগন্যাল দিক কিছুক্ষণের জন্য দিবে, দেওয়ার পরে সে আর সিগন্যাল দিবে না। তারপরে আরও একটা বিষয় হতে পারে, কোনো একটা এমন একটা সেন্সর হতে পারে যেটা হচ্ছে কোনো কিছু ডিটেক্ট করার পরে সে সব সময়ের জন্য একটা সিগন্যাল দিতে থাকবে, অর্থাৎ ডিটেক্ট করার পরে দিতে মানে পরবর্তী সময় যদি আর ডিটেক্ট নাও করে তাও সিগন্যালটা দিতে থাকবে, অর্থাৎ এরকম দুইটা কন্ডিশন হতে পারে। তো সেটাকে আমরা বলতে পারি একটা হচ্ছে পালস সিগন্যাল আর একটা হচ্ছে কন্টিনিউয়াস সিগন্যাল। এখন আপনার কন্ডিশন যদি এরকম হয়, আগুন যতক্ষণ ডিটেক্ট করবে ততক্ষণ অ্যালার্ম বাজবে বা কোনো একটা কাজ হবে, সেটা এক বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আগুন ডিটেক্ট যদি কোনো এক সময় করে, অল্প সময়ের জন্য যদি করে, আপনি একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিলেন, এই টাইমের মধ্যে কিছু একটা কাজ করবে, তারপরে যদি আর কোনো ফ্লেম ডিটেক্ট না করে তাহলে আর কোনো কাজ করবে না। এটা আপনি নিজে নিজেই বুঝতে পারবেন, এটা কি কঠিন কিছু না, জাস্ট আপনি টাইম লাগালে মনে করবেন যে কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য কাজটা করবে, টাইম না না লাগালে নির্দিষ্ট সময়ের জন্য কাজটা করবে না, জাস্ট যতক্ষণ ডিটেক্ট করবে ততক্ষণের জন্য কাজটা করবে। আচ্ছা, এখন আমরা সরাসরি কানেকশানে চলে যাব। এখন দেখেন এই প্রজেক্টটা যদি আপনি করতে পারেন, আমরা খুব বেশি অ্যাডভান্স এই প্রজেক্ট মানে এখন নিয়ে যাচ্ছি না, আমি এরকমও বানাতে পারি যে কোনো একটা ফ্লেম ডিটেক্ট করলো, অ্যালার্ম দিল, পাশে একটা এলইডি সিগন্যাল দিয়ে দেখালো যে আসলে অ্যালার্ম বাজছে বা এলইডিটা ব্লিঙ্ক করলো, পাশাপাশি ডিসপ্লেতে কোনো কিছু শো করলো এবং দেখালো ফায়ার is detected. তারপরে আবার ওয়াটার পাম্প অন হয়ে পানিটা, আগুনটা কোন দিকে আছে সেদিকে ডিটেক্ট করে সেদিকে পানিটা থ্রো করলো। তো এগুলো কিন্তু স্মার্ট প্রজেক্ট। তবে সেটাকে জানার আগে আপনাকে প্রথমে বেসিক জানতে হবে। এর আগেও আপনারা এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজে বেসিক আকারেই কিন্তু শিখেছিলেন। আচ্ছা, এই সেন্সরের জায়গাতে যদি আপনি অন্য কোনো সেন্সর ব্যবহার করেন সেটাও আপনি হয়ে যাবে, অর্থাৎ এনিথিং ডিটেক্টর অ্যালার্ম এটা। অর্থাৎ এখানে আপনি ফ্লেম সেন্সর আমি ব্যবহার করছি, মানে আগুন ডিটেক্ট করলে অ্যালার্ম বাজবে। আমি এখানে যদি স্মোক সেন্সর ব্যবহার করি তাহলে স্মোক ডিটেক্ট করলে অ্যালার্ম বাজবে। আবার আমি এখানে যদি পিআর সেন্সর ব্যবহার করি, কোনো একটা মানুষের মানুষ যদি ওই সেন্সরের সামনে আসে, মানুষ ডিটেক্ট করলে অ্যালার্ম বাজবে। আবার যদি আমি এখানে ব্যবহার করি আইআর সেন্সর, কোনো একটা অবস্টেকল সামনে আসলে অ্যালার্ম বাজবে। অর্থাৎ জাস্ট সেন্সরটা চেঞ্জ করে দিয়ে আপনি সব কিছু করতে পারছেন। আচ্ছা, প্রোগ্রামিং আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে যাব, যেহেতু গত প্রোগ্রাম আমরা যেটা করছি ওটাই একই রকম প্রোগ্রাম, জাস্ট আমরা আউটপুটটা একটু নিজের মতো করবো আর কি। আমি কানেকশানটা দিয়ে দিই। আচ্ছা, আমি প্রথমে বলে নিই, এটা হচ্ছে আমরা Arduino Uno ব্যবহার করছি, আপনি যে কোনো মডেলের Arduino ব্যবহার করতে পারেন। এখানে যে সেন্সরটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে Flame Sensor Module, অর্থাৎ এর দুইটা পিন আছে, একটা হচ্ছে ভিসিসি, একটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে ডি জিরো পিন। অর্থাৎ ভিসিসিতে আপনাকে ফাইভ ভোল্ট দিতে হবে, গ্রাউন্ডে গ্রাউন্ডের সাথে কানেকশন করতে হবে, আর ডি জিরো পিন দিয়ে যখন ফ্লেম ডিটেক্ট করবে তখন এটা নেগেটিভ সিগন্যাল সিগন্যাল দেয়। অর্থাৎ আগুন ডিটেক্ট করার সাথে সাথে নেগেটিভ সিগন্যাল দিবেন, আগুন ডিটেক্ট না করলে পজিটিভ সিগন্যাল দিবে, হাই সিগন্যাল দেয় বা লো সিগন্যাল দেয়। অর্থাৎ এটা এমন এক ধরনের সেন্সর, মানে ম্যাক্সিমাম সেন্সরই আপনার কোনো কিছু ডিটেক্ট করলে লো সিগন্যালটা দেয়। আচ্ছা, আর বাজার, বাজারটা আমরা জাস্ট পজিটিভ নেগেটিভ দুইটা আছে, বাজারে পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ লাগালে এটা হচ্ছে বিপ দিবে। এই বাজারটা বারো ভোল্ট পর্যন্ত সাপোর্ট, ফাইভ ভোল্টও অপারেট হয়। আচ্ছা, এখন আমরা কানেকশনটা করে ফেলি। আচ্ছা, প্রথমে আমরা যেটা করব, আমার কাছে যে ফাইভ ভোল্ট আছে দেখেন, আচ্ছা ভিসিসির সাথে লাগিয়ে দিলাম। এখন আমার কাছে যে গ্রাউন্ডটা আছে গ্রাউন্ডের সাথে লাগিয়ে দিলাম, অর্থাৎ নেগেটিভ পজিটিভ লাগানো হয়ে গেল, পাওয়ার দেওয়া হয়ে গেল। এখন সিগন্যাল, ধরেন আমি ডি জিরো পিনকে আট নাম্বারের সাথে কানেক্ট করছি, এখন আট নাম্বার এটা, আচ্ছা ডি জিরোকে আমি আট নাম্বার পিনের সাথে কানেক্ট করে দিলাম, অর্থাৎ সেন্সর থেকে সে এখন ভ্যালু নিতে পারবে। আর এখন আমি বাজার যেটা করব, বাজারের কে অবশ্যই আমাকে নেগেটিভ দিতে হবে। এখন আমি নেগেটিভ কোথায় পাবো? এখানে তো আমার নেগেটিভ আছেই, তাই না? আমি নেগেটিভ দিয়ে দিলাম। এখন ধরেন আমি বাজারটাকে আমি অন করব, মানে সিগন্যাল দিয়ে তো অন করবো। বাজারে যদি হাই সিগন্যাল দিই তাহলে আমি বিপ দিতে চাই, সাউন্ড দিতে চাই। আচ্ছা, এটা আমি সাত নম্বর পিনের সাথে কানেক্ট করব। আমার কানেকশানটা কমপ্লিট। এইভাবে যদি আপনি অন্যান্য সেন্সরও কানেক্ট করেন, অন্যান্য সেন্সর দিয়েও করতে পারবেন। তবে মনে রাখবেন, আমরা অনেক অ্যাডভান্স লেভেলে যেহেতু শিখবো, আমি একটা ভিডিও সাত দিন পর পর করে দিই এই সিরিজের ভিডিওগুলো। অবশ্যই আমি চাই যে আপনারা প্র্যাকটিস করতে থাকেন, নিজে করেন, যেন সমস্যা পড়লেও বারবার খুব দ্রুত ভিডিও দিয়ে আমি জটিলতা তৈরি করতে চাই না। আমি মনে করি যারা বেসিক থেকে অ্যাডভান্স শিখতে চায় তারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে। এখন দেখেন, এই প্রজেক্টটা যখন আমরা শিখবো, সামনে আমরা সিরিয়াল মনিটর শিখবো, অর্থাৎ কোনো একটা সেন্সর থেকে যদি কোনো একটা ভ্যালু আসছে কিনা সেটা আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে দেখতে পাবো, অর্থাৎ লাইভ দেখতে পাবো যে আসলে কি হচ্ছে। কোনো একটা কাজ করলে সেটাও আমরা আমাদের কম্পিউটারে সিগন্যাল দিবে বা ল্যাপটপে সিগন্যাল দিবে। এই রিলেটেড কাজগুলো আমরা করে ফেলবো খুব দ্রুত। তবে এগুলোর জন্য আমরা স্টেপ বাই স্টেপ ব্লক আকারে শিখছি। চলুন জেনে আসি এবার প্রোগ্রামটা আমরা কিভাবে করতে পারি। দেখেন, আমরা এর আগে একটা প্রজেক্ট তৈরি করেছিলাম, সেটা হচ্ছে একটা পুশ বাটন প্রেস করলে কিছুক্ষণের জন্য একটা মানে লোড অন থাকবে, তারপরে অফ হয়ে যাবে। তো এটা কিন্তু আমরা করেছিলাম। ওই প্রোগ্রামটা জাস্ট এখানে কাজে লাগাবো। পুশ বাটনের জায়গাতে সেন্সরটা থাকবে, লোডের জায়গাতে এই বাজারটা থাকবে। আর এই সেন্সরটা কোনো কিছু ডিটেক্ট করলে যেহেতু লো সিগন্যাল দেয়, তাহলে আমরা লো সিগন্যাল নিয়ে আমরা কাজটা করার চেষ্টা করবো বা কন্ডিশনটা আমরা দিব। তাহলে আমি এখানে প্রোগ্রামটা ঠিক এভাবে করতে পারি, if digital read, এই যে পিন নাম্বার আট number pin equal equal low, অর্থাৎ যদি লো হয় তাহলে আপনার ইফের যে স্টেটমেন্টটা থাকবে সেটার সাথে আমরা কোনো একটা কাজ দিয়ে দেবো, সেটা হচ্ছে বাজার সাত নাম্বার পিন হাই দিয়ে ডিলে দিয়ে দেবো যে এতক্ষণ সময়ের জন্য হাই থাকবে। তারপরে ইলসে আমি দিয়ে দেবো, যদি মানে আগুনটা যদি আবার নিভে যাবে তো কোনো এক সময়, তাই না, আগুনটা যদি নিভে যায় তখন তো আর সে লো সিগন্যাল দিবে না, তাহলে তখন ইলসের মধ্যে আমরা দিয়ে দিব যে ডিজিটাল রাইট বা এই সাত নম্বর পিনকে লো দিয়ে দেবো। অর্থাৎ ইফের স্টেটমেন্টের মধ্যে আমি বাজারকে হাই করব আর ইলসের মধ্যে আমি বাজারকে লো করব। এখন কতক্ষণ সময় সেটা আপনি আপনার মতো করে মডিফাই করে নেবেন, কোনো সমস্যা না, সেটা আমরা প্রোগ্রামে দেখে আসব। চলুন এখন আমরা প্র্যাকটিক্যালে কানেকশানটা দিয়ে আসি এবং আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে যাই প্রোগ্রামটি করার জন্য। প্রোগ্রামিংয়ের মাধ্যমে আরডিনো দিয়ে আমি ফ্লেম ডিটেক্টর তৈরি করার জন্য আমি ব্যবহার করব Arduino Uno ডিআইপি। এটা হচ্ছে ব্রেডবোর্ড, এটা Flame Sensor Module, এটা বাজার, Jumper wire. আমরা ডায়াগ্রাম অনুসারে কানেকশনটা করব, তার আগে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে ফ্লেম সেন্সরটা ভালো আছে কিনা এবং বাজারটা ভালো আছে কিনা। এটা অনেকে অ্যাডজাস্ট করতে পারে না ভিআরে, সেজন্য মনে করে যে তার প্রজেক্টে কোথাও সমস্যা আছে। আসলে কানেকশন ঠিক থাকে, প্রোগ্রাম ঠিক থাকে, কিন্তু কাজ করে না। মূল কারণ হচ্ছে আপনারা ভিআরটা অ্যাডজাস্ট করতে পারেন না। যারা এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজটা দেখেছেন তাদের কাছে এটা খুবই সহজ, তবে তবুও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি টেস্ট করবেন ফ্লেম সেন্সর ভালো আছে কিনা, বাজারটা ভালো আছে কিনা। এটা আমরা কানেকশন করতে করতে আমরা টেস্ট করা শিখব। এখন আমি ডায়াগ্রাম অনুসারে যে ভিসিসি পিন যেটা আছে ফাইভ ভোল্ট, এটা আমি ব্রেডবোর্ডের লাল অংশে বা পজিটিভ অংশে লাগিয়ে দিলাম। আরডুইনো থেকে আমি যে গ্রাউন্ডটা পাচ্ছি নেগেটিভ, সেটা আমি ব্রেডবোর্ডের নেগেটিভের সঙ্গে কানেক্ট করে দিলাম। আমার হাতে দেখেন এটা একটা ফ্লেম সেন্সর আছে। এই ফ্লেম সেন্সরটা খেয়াল করে দেখেন, প্রথম পিন ডি জিরো পিন মানে ডিজিটাল পিন, তারপর এটা গ্রাউন্ড, তারপর এটা ভিসিসি। এটা হচ্ছে পাওয়ার এলইডি আর এটা হচ্ছে সিগন্যাল এলইডি। অর্থাৎ পাওয়ার দেওয়ার পরে যদি এটা ফ্লেম ডিটেক্ট করে তাহলে এই ডি জিরো পিন দিয়ে লো সিগন্যাল দিবে এবং এই এলইডিটা জ্বলবে। এটা হচ্ছে এর মূল কনসেপ্ট। তো আমি এটা এইভাবে ব্রেডবোর্ডের সাথে অ্যাটাচ করে দিব এবং পাওয়ার আমরা সম্পূর্ণ এখান থেকে দিব। একটু খেয়াল করে দেখেন, প্রথমটা ডি জিরো পিন, তারপর এটা গ্রাউন্ড, তারপর এটা ভিসিসি। তাহলে আমি এই যে যেটা ভিসিসি আছে সেটা ব্রেডবোর্ডের পজিটিভ টার্মিনাল বা ফাইভ ভোল্ট টার্মিনালে আমি লাগিয়ে দেব। তারপরে মাঝেরটা যেহেতু গ্রাউন্ড, এই যে আমি এখান থেকে গ্রাউন্ডের সাথে একটা তার কানেক্ট করব, দিয়ে ব্রেডবোর্ডের গ্রাউন্ডে আমি লাগিয়ে দেব। সিগন্যালটা আমি পরে ব্যবহার করছি, আগে টেস্ট করে দেখি এখন সেন্সরটা ভালো আছে কিনা। সেন্সরটা ভালো আছে কিনা সেটা দেখার জন্য আমি এই আরডুইনোতে পাওয়ারটা দিয়ে দিচ্ছি। পাওয়ারটা দিয়ে দেওয়া মাত্রই দেখেন এখানে একটা সিগন্যাল জ্বলছে। হ্যাঁ, এখন আমি যেটা করব, আমার কাছে যে গ্যাস লাইটটা আছে এটা আমি ধরাবো। দেখেন যখনই গ্যাস লাইট ধরাচ্ছি তখনই এখানে একটা সিগন্যাল দিচ্ছে। এখন আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই, খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকের মধ্যে যে সমস্যাটা হয় দেখেন, এখানে দুইটা এলইডি জ্বলে থাকে, অর্থাৎ আমি এরকম যখনই আগুন ধরাচ্ছি তখনই কিন্তু আরেকটা জ্বলছে, কিন্তু এরকম নাও হতে পারে, আগে থেকে জ্বলে থাকতে পারে। এটা মূলত দেওয়া আছে সেন্সিটিভিটি অ্যাডজাস্ট করার জন্য, অর্থাৎ আমি এটা এভাবে ঘোরাবো। দেখেন একটু খেয়াল করে দেখেন, আমি আগুন ধরাইনি, এদিকে ঘুরিয়ে এদিকে একটু ঘুরিয়ে আমার একদিকে জ্বলে উঠবে। দেখেন এখানে আমি জ্বলে উঠছে, তা আমি এখানে একটু কমিয়ে দিলাম, অর্থাৎ একটু কমিয়ে দেওয়ার পরে আমার এখানে আগুন দিতে পারি। এখন আমি চাচ্ছি যে না, সেন্সিটিভিটি আরও বেশি করতে চাই, আরও ঘুরিয়ে দেবো, তাহলে সেন্সিটিভিটি বেড়ে যাবে। অর্থাৎ এটা এরকম থাকতে হবে, অর্থাৎ আপনি কানেকশন দেওয়ার আগে আর টেস্ট করে নেবেন আসলে এই এই এলইডিটা আগুন ডিটেক্ট করলে চালু হচ্ছে কিনা। তো এটা করার সবথেকে সহজ উপায় সেটা হচ্ছে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে কোনো একদিকে ফুল করবেন, এদিকে না ঘুরলে আরেকদিকে ঘোরাতে থাকবেন, ঘুরিয়ে দেখেন যে এলইডিটা জ্বলে গেল। হ্যাঁ, এলইডিটা জ্বলার পরে এটা উল্টা দিকে একটু ঘোরাবেন, একটু একটু ঘোরানোর পরে এটা নিভে থাকবে। এখন এটা কানেকশন করার জন্য প্রস্তুত এবং এই সেন্সরটা ঠিক আছে।
এখন আমরা ডায়াগ্রাম অনুসারে যে পিনটা বাকি ছিল, অর্থাৎ ফ্লেম সেন্সরের ডি জিরো পিনটা, এটার সঙ্গে আমি আমাদের ডায়াগ্রাম অনুসারে আট নম্বর পিনের সাথে কানেক্ট করে দিব। আট নম্বর পিনের সাথে কানেক্ট করে দিলাম। এখন আমাদেরকে দেখতে হবে বাজারটা ভালো আছে কিনা। এখন বাজারটা একটু খেয়াল করে দেখেন, এক পাশে পজিটিভ মার্ক করা আছে, এটা পজিটিভ, এ পাশে নেগেটিভ, অর্থাৎ এখানে পজিটিভ আর এখানে নেগেটিভ দিলে এটা চালু হতে হবে। তো এটা আমি টেস্ট করে দেখবো আগে, একটু খেয়াল করে দেখেন। আমি বাজারটা জাস্ট ব্রেডবোর্ডে বসিয়ে দিলাম। ব্রেডবোর্ডে বসানোর পরে আমার এই যে পজিটিভ যে টার্মিনালটা আছে আমি পাওয়ারের পজিটিভের সাথে লাগাবো সরাসরি, আর এই বাজারের যে নেগেটিভটা আছে এটা পাওয়ারের নেগেটিভে লাগাবো, সাথে সাথে চালু হতে হবে। এই যে চালু হচ্ছে দেখেন। তাহলে আমি এখন যেটা করব, এই পজিটিভ অংশটা আমি খুলে খুলে ফেলবো। খুলে ফেলে এই যে আমি সিগনালে লাগাবো, অর্থাৎ সিগনাল বলতে গেলে যে আমাদের ডায়াগ্রাম অনুসারে যে আমাদের আরডুইনোর যে সাত নম্বর পিন, এই সাত নম্বর পিনের সাথে আমরা কানেক্ট করে দিব। আচ্ছা, আমি কানেকশানটা আরেকবার ব্যাখ্যা করে দিই। সেটা হচ্ছে দেখেন আমার আরডুইনোর এখানে একটা আছে গ্রাউন্ড আর একটা আছে ভিসিসি। তো গ্রাউন্ড থেকে আমি ব্রেডবোর্ডের গ্রাউন্ডে লাগিয়ে দিয়েছি, ভিসিসি থেকে আমি পজিটিভ অংশে লাগিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমি পাওয়ার নেওয়ার জন্য ফ্লেম সেন্সরের ভিসিসি ভিসিসির সাথে পজিটিভের সাথে লাগিয়েছি, যেটা গ্রাউন্ড এটা এই গ্রাউন্ডের সাথে লাগিয়েছি। আর ডিজিটাল পিন সরাসরি আরডুইনোর আট নম্বর পিনের সাথে লাগিয়েছি। আর বাজারের নেগেটিভ পিন সরাসরি পাওয়ারের নেগেটিভ বা গ্রাউন্ডের সাথে লাগিয়েছি। বাজারের যে পজিটিভ সেটা হচ্ছে আরডুইনোর সাত নম্বর পিনের সাথে কানেক্ট করেছি। আমরা প্রথমবারের মতো কোনো সেন্সর নিয়ে কাজ করছি। বারবার একটা কথা বলে দিতে চাই প্রোগ্রামিংয়ে যাওয়ার আগে, সেটা হচ্ছে আপনার তিনটা কারণে কোনো কাজ না হতে পারে। একটা হচ্ছে আপনার প্রোগ্রাম ভুল, অর্থাৎ কোনো জায়গাতে বানান ভুল আছে, ইরোর আসছে, আমাদের ডিসক্রিপশানে কোড দেওয়া আছে, আপনি সেটা ডাউনলোড করেও কাজ করতে পারেন। অবশ্যই আপনি নিজে প্র্যাকটিস অবশ্যই করবেন, ওটা জাস্ট অপশনাল। দ্বিতীয়টা হচ্ছে কানেকশানের সমস্যা, আপনি মনে করছেন যে কানেকশান ঠিক আছে কিন্তু আপনার কোথাও কানেকশান ভুল আছে, এরকম হতে পারে। তৃতীয় সমস্যা, আপনি সব কিছু ঠিক করেছেন কিন্তু আপনার কাজ করছে না, কোনো একটা কম্পোনেন্ট নষ্ট। এখন প্রোগ্রাম আপনি যেটা দিয়ে করছেন, বারবার প্রোগ্রাম করতে গিয়ে হঠাৎ করে কোনো কারণে আরডুইনোটা নষ্ট হয়ে যেতে পারে, সেটা সমস্যা হতে পারে। তারপরে আপনার কোনো একটা সেন্সরের সমস্যা হতে পারে বা বাজারের সমস্যা হতে পারে বা যে কোনো একটা ডিভাইসের সমস্যা হতে পারে। অবশ্যই আপনি চেক করে নেবেন যদি কাজ না করে, ঠিক আছে। আর আমাদের ডায়াগ্রাম দেওয়া থাকবে, ডায়াগ্রাম ফলো করে আপনি কানেকশানটা করবেন। অবশ্যই আমরা হোয়াইট বোর্ডে যে ডায়াগ্রামটা দেখাই সেটাই আমাদের অ্যাকুরেট ডায়াগ্রাম। এই ডায়াগ্রামটা দেখেই কিন্তু আমরা নিজেরাও কানেকশন করে আপনাদের সামনে প্রোগ্রামিংটা তুলে ধরি। আমরা সাকসেস হলে আপনি হবেন না কেন? অবশ্যই আপনি হবেন। তারপরও যদি আমাদের কোথাও ভুল থাকে আপনি আমাদেরকে জানাবেন। এই পার্টসপাতিগুলো আরডুইনো থেকে শুরু করে সেন্সর, ব্রেডবোর্ড বা যে কোনো পার্টসপাতি এই ভিডিওতে কাজ করতে গিয়ে যা যা প্রয়োজন হচ্ছে সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশানে তো দেওয়া থাকবেই। তারপর আপনারা জেনে থাকবেন মিস্টার Arduino একটা অনলাইন শপ, যেটা একেবারে ট্রাস্টেড অনলাইন শপ, যেটা আমি পরিচালনা করি। যাদের যা কিছু প্রয়োজন এখান থেকে কেনাকাটা করতে পারেন। এখান থেকে কেনাকাটা করলে আমাদের একটু লাভ হয়, সেটা হচ্ছে যতটুকু প্রফিট আমরা অর্জন করি এটা আমরা কাজে লাগাতে পারি। তো চলুন আমরা আমাদের ল্যাপটপের স্ক্রিনে চলে যাই প্রোগ্রামিংটা করার জন্য। আমরা এখন প্রথমে আরডুইনো আইডিইটা ওপেন করব।
আমরা নিউ স্কেচে গিয়ে নতুন একটা ইন্টারফেস ওপেন করব। এখন খেয়াল করে দেখেন এখানে যা আছে সব কিছু মিশিয়ে দিব। এখন আমি যেটা করব সেটা হচ্ছে প্রথমে লিখব, আচ্ছা আমি একটু স্মার্টলি করার চেষ্টা করি। আমি এখানে ইন্টিজার হিসেবে দিয়ে দিই কোনটার নাম কি। আচ্ছা ইন্ট, আমি এখানে দিয়ে দিলাম সেন্সর ইকুয়াল, যেহেতু আমার আট নম্বর পিনের সাথে সেন্সর কানেক্টেড আছে আমি আট নম্বর এখানে লিখে দিলাম। তারপরে আবার এখানে লিখছি int buzzer B U double Z E R equal সাত নম্বর পিনের সাথে কানেক্টেড আছে। এখন আমি লিখব হচ্ছে ভয়েড সেট আপ, যার মধ্যে আমি উল্লেখ করে দেব কোন পিন কোন পিন ইনপুট আর কোন পিন আউটপুট। আচ্ছা পিন মোড, এটার মাধ্যমে আমি আট নম্বর পিনকে অবশ্যই আমি ইনপুট হিসাবে ডিক্লেয়ার করব যেহেতু সেন্সর। আচ্ছা আট নম্বরের জায়গাতে এখন আমি সেন্সর লিখলেই হবে, সেন্সর, আচ্ছা ইনপুট পিন মোডের মাধ্যমে লিখে দিলাম। এবার বাজারটা অবশ্যই আউটপুট, পিন মোডের মাধ্যমে buzzer B U double Z E R buzzer, output আর ইনপুটের লেখা আমার সবসময় বড় হাতের রাখতে হবে। এখন আমি ভায়ার্ড লুপে আমার মেন কাজটা করব। ভায়ার্ড লুপ, এখানে ভায়ার্ড লুপের মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে ইফ লিখব। ইফ ইফের মধ্যে ডিজিটাল রিড আর বড় হাতের, এখানে লিখব সেন্সর, যেভাবে লিখেছিলাম সেটা অবশ্যই এখানে ইন্টিজারের যে নাম হবে এখানে সেটাই লিখতে হবে। এখানে যদি বড় হাতের হয় এখানেও বড় হাতের, একই থাকতে হবে। সেন্সর ইকুয়াল ইকুয়াল লো, যদি লো হয় তাহলে আমি এখানে লিখব ডিজিটাল রাইট, ডিজিটাল রাইট আমি buzzer B U double Z E R buzzer H I G H high. এখন আমি এখানে একটা ডিলে দিব কতক্ষণ সময়ের জন্য, আমি পাঁচ সেকেন্ডের জন্য চাই, তাহলে পাঁচ হাজার লিখবো যেহেতু এটা মিলি সেকেন্ডের ঘর। এখন যদি সেন্সরটা আবার হাই হয়ে যায় অর্থাৎ কোনো কিছু ডিরেক্ট না করে তাহলে আমি ইলসের মধ্যে লিখব else digital write buzzer low, এটা আমি লো করে দিলাম। এখন একটা বিষয় দেখেন, আমি এখানে যদি কমেন্টটা করতে পারি তাহলে আরও এটা বিষয়টা দেখতে আরও ভালো লাগবে। আমি এখানে লিখতে পারি, তো অনেকভাবে লিখতে পারি, যেমন হচ্ছে It's for flame sensor, এটা আমি লিখলাম। এই পিনটা হচ্ছে ফ্লেম সেন্সরের জন্য, আমি এখানে লিখে দিলাম it's for বাজার, এটা আমি লিখে দিলাম। তারপরে এটা হচ্ছে it's for timing one second equal এক হাজার মিলি সেকেন্ড। তো সেই হিসাবে আপনি এখানে সেকেন্ড বসিয়ে দেবেন। আমার প্রোগ্রামটা কমপ্লিট। এখন আমি প্রোগ্রামটা আপলোড দিব, দিয়ে দেখবো আসলে কাজটা করছে কিনা। আমি প্রোগ্রামটা আপলোড দিয়ে দিই, প্রোগ্রামটা আপলোড হয়ে গেছে। এখন আমি দেখব যে আগুন জ্বালিয়ে কি হয়। দেখেন আগুন নিভে গেছে, তাও বাজার কিছুক্ষণের জন্য বাজছে পাঁচ সেকেন্ড। দেখলেন কত মজার একটা প্রজেক্ট আমরা করে ফেললাম। আবার একটা দেখ খেয়াল করে দেখেন, ফ্লেম যখনই ডিটেক্ট করবে এই যে পাঁচ সেকেন্ডের জন্য চালু হয়ে যাবে। আর আরেকটা বিষয় একটু খেয়াল করে দেখেন, আমি যদি টাইমিংটা কম বেশি করতে চাই, ধরে নিলাম এখানে টাইমিং আমি এক সেকেন্ড করব, এক সেকেন্ড করে আমি আপলোড করে দিব, দিয়ে এবার দেখব যে কি হয়, এক সেকেন্ড হচ্ছে কিনা। খেয়াল করে দেখেন আমি এখন এক সেকেন্ডের জন্য জ্বলবে, এই যে সরি এক সেকেন্ডের জন্য বাজারটা বাজবে। এখানে আপনি চাইলে বাজারটা বিভিন্ন টোন সেট করতে পারেন, T T T T T T T T এরকম, just digital write high low এভাবে কম বেশি করে বা আপনার প্রয়োজন মতো সাজিয়ে আপনি চেঞ্জ করে দিতে পারেন। আমি এটা এখন ডিফল্টে দেখা যাচ্ছে যে পাঁচ সেকেন্ড রেখে দিলাম ডিফল্টে। এখন এর জায়গাতে আপনি অন্য কোনো সেন্সরও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি আপনার মতো করে প্রোগ্রামটা করবেন, অবশ্যই নিজে করার চেষ্টা করবেন। অনেক স্মার্ট একটা জিনিস, আমরা জাস্ট প্রোগ্রামিংয়ে ভ্যালু চেঞ্জ করে দিলাম, এখানে ভ্যালু চেঞ্জ হয়ে গেল। এখন আমি প্রোগ্রামটা সেভ করে নিব, N S Arduino Programming পনেরো সেভ করে নিলাম। আমরা খুব সুন্দরভাবে প্রজেক্টটা করে ফেললাম। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে এই যে আমরা এখানে বাজার ব্যবহার করছি, আমরা বাজার মডিউলও ব্যবহার করতে পারতাম। এখন মডিউল আর এমনি সেন্সরের মধ্যে পার্থক্য কি? মডিউল হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এর যে একটা ডিজিটাল পিন থাকে, যেটার মাধ্যমে আমরা জাস্ট সামান্য একটা মিলি অ্যাম্পিয়ার আছে এরকম সিগন্যাল দিয়েও আমি কোনো একটা ডিভাইসকে অন করতে পারি, অফ করতে পারি। এই বাজার মডিউল হোক বা সেন্সর মডিউল হোক, এটা কি আমরা এনএস বেসিক ইলেকট্রনিক্সে ব্যাখ্যা করেছিলাম। তো এই ক্ষেত্রে আপনি যদি বাজার মডেল ব্যবহার করতে পারেন তাহলে আপনার ডিজিটাল পিনগুলোর জন্য চাপ কম হবে। অর্থাৎ এই ডিজিটাল পিনগুলো দেখা যাচ্ছে সর্বোচ্চ বিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে কমফোর্টেবল ফিল করে। এখন এই বাজারগুলো কনজিউম করে যদি ফাইভ ভোল্ট দেন তিরিশ মিলি অ্যাম্পিয়ারের আশপাশে পাওয়ার কনজিউম করে, অর্থাৎ এক্সট্রা চাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে বাজার মডিউল করা বেস্ট একটা সমাধান। তবে আমি বাজার সরাসরি মডিউল লাগাইনি এ কারণে যে বাজার মডিউল প্রচুর পরিমাণে নষ্ট হয়, যেগুলো পাওয়া যায়। অবশ্যই ট্রাস্টের জায়গা থেকে নেবেন, আপনি যদি আমাদের কাছ থেকেও নেন অবশ্যই আমরা আমাদেরকে যদি বলে দেওয়া হয় চেক করে পাঠাতে, আমরা চেক করে পাঠাবো। এই নষ্ট এত পরিমাণে হয় সেটার জন্যই দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে সরাসরি বাজার দিয়ে দেখালাম। তবে বাজার মডেল ইউজ করাটা সবথেকে বেস্ট একটা অপশান। আর বাজার মডেলের ঘটনাটা আমি বলি, আমি গতদিন প্রায় নয়টা কাজ করার আগে নয়টা বাজার মডেল ভেঙেছিলাম, নয়টাই নষ্ট করেছে। তো এত পরিমাণে নষ্ট হয়, তার এটা অবশ্যই খুব সেন্সিটিভ জিনিস। তবে এই বাজার মডেলগুলো ঠিক করা যায়, ভালো একটা বাজার আপনি যদি লাগিয়ে দেন তাহলে আবার কাজ করে। আর যাদের এই পার্টসপাতিগুলো প্রয়োজন আমাদের মিস্টার আরডিনো অনলাইন শপ থেকে নিতে পারেন। মনে রাখবেন, মিস্টার আরডিনো অনলাইন শপ আমি নিজে অপারেট করি। এখান থেকে যে পার্টসপাতিগুলো আপনারা পাবেন সেগুলা একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর যদি আমাদের কাছ থেকে কোনো কিছু নেন অবশ্যই আমরা আমাদের রিসার্চে কাজে লাগাতে পারি, কারণ আমরা যতটুকু প্রফিট অর্জন করি সেগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের রিসার্চে ব্যয় করি এবং আমরা নিজেরা খাই, পড়ি এবং আমাদের টিম মেম্বারকে দিই। আমরা যেহেতু ভালো একটা সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই চেষ্টা করবেন আমাদের কাছে কিছু না কিছু কেনার। সব কিছু একসাথে কিনতে হবে এরকম কোনো বিষয় না, আপনি অল্প অল্প করে কেনেন। দরকার হলে এস এইটটি ওয়ান যদি কমফোর্ট মানে যদি সামর্থ্য থাকে এটা এই প্যাকেজটা কিনেন, অথবা আপনি অল্প অল্প করে পার্টসপাতি কিনেন, তাও আমাদের থেকে একটু নেওয়ার চেষ্টা করেন যেন আমরা একটু এগিয়ে যেতে পারি। তো যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, প্রিয় মানুষগুলোর খেয়াল রাখবেন, আর হ্যাঁ অবশ্যই বাবা মার সাথে সারা জীবন থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।